আজকে বাঙালি জাতি গভীরভাবে শোকাহত এবং মর্মাহত। আজকে আমাদের বাংলাদেশের সাবেক সফল তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া পরলোক গমন করেছেন। আমরা ইসলামপুর উপজেলা আলহাজ শওকত হাসান মিয়া উন্নয়ন কমিটির টিম এবং ইসলামপুর উপজেলা আলহাজ শওকত হাসান মিয়া যুব ও ছাত্র উন্নয়ন কমিটির টিম গভীরভাবে শোকাহত। আমরা বলার ভাষা হারিয়ে ফেলেছি যে কি বলে আজকে আমরা নিজেদের সান্ত্বনা দিব। আমাদের হৃদয় এবং চোখ আজকে অশ্রুসিক্ত, কেননা আমরা এমন একজন মহীয়সী নারীকে হারালাম, এমন একজন ব্যক্তিকে হারালাম যার জীবন সংগ্রাম এবং বাংলাদেশের জন্য যার অবদান, বাংলাদেশের জন্য তিনি যা দিয়েছেন তার ঋণ আমরা বাঙালি জাতি কখনো শোধ করতে পারবো না। আমাদের এই দেশমাতা 1945 সালে তিনি জন্মগ্রহণ করেন এবং তিনি প্রথমত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাত দলীয় জোট গঠন করেন এবং তারপর তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি 20 দলীয় জোট গঠন করেন। বাংলাদেশের মানুষ যখন বাংলাদেশ সার্বভৌম অথবা বাংলাদেশের মানুষের অধিকার হরণের যখনই কেউ চেষ্টা করেছেন, আমাদের আজকে আমরা যে রত্নকে হারালাম, যে মাকে হারালাম, সেই মা তিনি এই দেশকে আগলে ধরে রেখেছেন। দেশের মানুষের সার্বভৌমত্ব, স্বাধীনতা এবং দেশের মানুষের সার্বিক দিক বিবেচনা করে যিনি বারবার কারা নির্যাতিত হয়েছেন, তাকে আমরা শুধু দুঃখ দিতে পেরেছি, তাকে আমরা বাঙালি জাতি কিচ্ছু দিতে পারি নাই। তিনি আমাদের জন্য শুধু দিয়েই গিয়েছেন। তিনি বাংলাদেশের মানুষকে রক্ষা করার জন্য, বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা সার্বভৌম রক্ষা করার জন্য তিনি পাঁচ পাঁচবার গ্রেফতার হয়েছেন। তিনি দীর্ঘ বছর কারাবন্দী থেকেছেন। আজ আমরা বাঙালি জাতি গভীরভাবে শোকাহত। আমরা ভরাক্রান্ত মন এবং ভরাক্রান্ত হৃদয় নিয়ে বলতে চাই, আজকে বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং তিনি মুসলিম বিশ্বের দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী। তাকে নিয়ে বলার মতো অনেক কিছুই আছে, তাকে নিয়ে কাব্য গ্রন্থ লেখার মতো অনেক কিছুই আছে। সেই আপসহীন নেত্রীর জন্য আমরা যেন তার আদর্শ, আমরা যেন তার এই ত্যাগ, তার এই বাংলাদেশের প্রতি ভালোবাসা, আমরা যেন তা লালন করে বাংলাদেশকে এগিয়ে নিতে পারি। তিনি যেভাবে বাংলাদেশকে ভালোবেসেছেন, যেভাবে বাংলাদেশের মানুষকে আগলে ধরে রেখেছেন, যেভাবে বাংলাদেশের মাটিকে আগলে ধরে রেখেছেন, সেই আদর্শ নিয়ে যেন আমরা তার থেকে শিক্ষা গ্রহণ করে আমরা যেন তারেক রহমানের হাতকে শক্তিশালী করে আমরা তারেক রহমানের কাছেও আকুল আবেদন জানাতে চাই, আপনি যেন আপনার পিতা এবং আপনার মাতার ন্যায় বাংলাদেশকে এই গণতন্ত্র পুনরুত্থান এবং গণতন্ত্রকে রক্ষা করার জন্য আপনার মাতা যেভাবে ত্যাগ তিতিক্ষা করেছেন, আপনিও ঠিক সেই আদর্শে গড়ে উঠুন। এটা আমাদের বিএনপি এবং আমাদের সারা বাংলাদেশের মানুষের আশা এবং প্রত্যাশা। আমরা সবাই আজকে শোক পালন করতেছি, বিএনপির নির্দেশনা 3 দিনের শোক, 3 দিন শোক পালন করা। আমরা সবাই এই মহীয়সী নারী, বর্ণাঢ্য যার জীবন, সেই নারী বাংলাদেশে তার অবদান অনস্বীকার্য। সেই নেত্রীর জন্য আমরা 3 দিন শোক পালন করব। আমাদের নেতা আলহাজ শওকত হাসান মিয়ার নির্দেশনা এবং আমাদের নেতা আলহাজ শওকত হাসান মিয়া গভীরভাবে আপ্লুত।
দলীয়ভাবে 7 দিন।
আমরা দলীয়ভাবে 7 দিন দলীয়ভাবে নির্দেশনা রয়েছে 7 দিনের শোক পালন। আমরা ইসলামপুর উপজেলা আলহাজ শওকত হাসান মিয়া উন্নয়ন কমিটি টিম, আমি যুব ছাত্র উন্নয়ন কমিটির সভাপতি। আমি আমার ইসলামপুর উপজেলা আলহাজ শওকত হাসান মিয়া যুব ছাত্র উন্নয়ন কমিটিকে আমি বলতে চাই, আপনারা সবাই দলের নির্দেশনা অনুযায়ী 7 দিনে আপনারা শোক পালন করবেন, যেন বাংলাদেশের নেক্সট জেনারেশনের কাছে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য বলতে পারি, সেই আদর্শে আমরা সবাই আদর্শিত হব। আজকে আমরা গভীরভাবে শোকাহত। আমার কথা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেন জান্নাতে আল্লাহ যেন তাকে সর্বোচ্চ মাকাম দান করে, সেই আশাবাদ আমি ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনারা দেখছেন INB24, জামালপুরের প্রতিচ্ছবি।